হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা আবারও চলে আসলাম গোমতী নদীর উত্তর পাড় ছত্রখিল পুলিশ ফাঁড়ির থেকে 500 মিটার সামনে। তো এখানে ঘুরতে আবারও চলে আসলাম আজকে। তো তোমাদের সাথে ভিডিওটা পুরোটা video শেয়ার করতেছি, তোমরা অবশ্যই না টেনে ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো। অবশেষে আমরা এসে পড়েছি, এসে নিচের দিকে নেমে গেলাম। এটা হচ্ছে নদীর পাড়ের সাথেই। তো এসে আমরা এখন গাড়ি থেকে নেমে যাব। নেমে তোমাদেরকে যে সামনের যে ভিউটা আছে এটা দেখাচ্ছি। এটা হচ্ছে রেস্টুরেন্টটা হচ্ছে নেমে ডান পাশের যে ভিউটা বাহিরের, আর এখানে হচ্ছে মোটর বাইক রাখার সামনের যে পার্কিং এটা। আর এদিক দিয়ে সোজা গিয়ে ওদিকটার মধ্যে আছে বড় গাড়ি রাখার জায়গা। আর এখানে কিছু ছবি তোলার মতন কিছু প্লেস আছে, আর এগুলো মোটামুটি কাজ কিছু কিছু করে চলতেছে। এখনো অনেক কিছু আরো বাকি রয়ে গেছে এখানে। দেখো এখানে ছবি তোলার জন্য খুবই পারফেক্ট প্লেস। এই যে এই দিকটার মধ্যে ভিতরে গাড়ি রাখার, বড় গাড়ি রাখার মতন জায়গা আছে। তা আমরা অবশ্যই সামনের গেট দিয়ে ভিতরে প্রবেশ করব না, এর মধ্যে কিছুক্ষণ ছবি তুলে নিলাম সবাই। যে এখানে আতিক ভাই আছে, কাকা আছে, আর এটা হচ্ছে রোবেল। এটা হচ্ছে আমাদের কুমিল্লাতেই পড়ছে। তা আমরা পিছনের গেট দিয়ে ভিতরের দিকে যাচ্ছি। সবাই না টেনে ভিডিওটা কন্টিনিউ করো। অবশ্যই অনেক সুন্দর সুন্দর অনেক কিছু আছে, এগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে এটার ভিতরে এখানে অটো বল চালু হবে, আর ওই পাশ থেকে ব্যাট করবে, মেশিন থেকে বল বের হয়ে আসবে। এটা এখনো চালু হয় নাই। তো ওদিকের যে ভিউটা দেখাচ্ছে, এখানে সবার প্রথমে কয়েকটা বিষয় জানিয়ে রাখি। এই যে গেমসের এগুলো আছে, এগুলো থেকে গেমস খেলা যায়। প্রত্যেকটার মধ্যে কয়েন পড়াইতে হয়, একটা কয়েনের দাম 70 টাকা, এগুলো কিনতে হয়। তো আমরা অবশ্যই এখানে গেমস খেলবো না, তো আমরা এগুলো দেখাচ্ছি, সবাই দেখতে থাকো।
এখন আমি রুবেল ভাইকে পাঠাইলাম কাউন্টারের মধ্যে কয়েন কেনার জন্য। তো উনি এক কয়েনের দাম হচ্ছে 70 টাকা, মানে একজন। তো এই 70 টাকা দিয়ে উনি কয়েন কিনতে গেল। আর এখানে এর মধ্যে একটু রেস্টুরেন্টের ভিউটা দেখাইলাম, ভিতরে যে রেস্টুরেন্ট আছে। তো উনি কয়েন কিনে নিয়ে আসবে, আসার পর আমরা এখানে গাড়ি চড়বো, সবাই দেখতে থাকো। আমরা এখানে আসছিলাম পাঁচজন, তো পাঁচজন থেকে চারজন এখন গাড়ি চড়বো। সবাই দেখতে থাকো, অবশ্যই অনেক মজা করছিলাম। এই যে এখান থেকে উনি এটা কন্ট্রোল করে। আর অবশ্যই এটা চড়তে অনেক বেশি মজা পাইছি, অনেক। সবাই অনেক হাসাহাসি করতেছে, এত বেশি ভাল লাগছে। 4 পিস কয়েন এটার মধ্যে পুরাইছে গাড়ির মধ্যে। তো 4 পিস কয়েন পোড়ানোর পরে আমরা 3 মিনিট সময় পাইছি, সবাই 3 মিনিট গাড়িটা চড়তে পারবো। আমাদের সময় শেষ, আমরা নেমে যাচ্ছি। তো এখন আবার ওই যে রুবেল ভাইকে পাঠাইলাম আরও কয়েন কেনার জন্য, 5টা কয়েন কেনার জন্য পাঠাইছি। এখন আমরা অন্য একটি গাড়ি চড়বো সবাই মিলে। তারপর উনি এখান থেকে কয়েন নিয়ে আসলো, এনে এগুলোর মধ্যে আবার এখানে যারা আছে দায়িত্বে ওনারা লোড করে দিল। এই যে আমরা এগুলো এবার চালাচ্ছি সবাই একসাথে। বন্ধুরা দেখতে পারতেছো যে এখানেও আমরা 3 মিনিট সময় পাইছিলাম। 3 মিনিট সময় শেষ হওয়ার পর পরই গাড়ি সব বন্ধ হয়ে গেল।
তো এখন আমরা তোমাদেরকে এই দিকটার মধ্যে এখন আমরা এখানে ওই যে মানুষের ফ্রি ফায়ার খেলে না, এরকম একটা গেমস, এটার মধ্যে গুলি করে এগুলো মারা আর কি। তো এগুলো কিছুক্ষণ খেলবো। এখানেও আমরা এরকম 3 মিনিটের মতো সময় পাচ্ছি। তো এখানে আমরা চারজনেই খেলবো। আবারও কয়েন কিনলাম, কিনে প্রত্যেকটা কয়েন 70 টাকা করে। তো দেখতে পারতেছো যে সবাই দুষ্টামি করতেছে, সবাই ভিডিওটা দেখতে থাকো। এখানটার মধ্যে শেষ করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি এদিকের যে ভিউটা, ওগুলো দেখতে পারতেছো। এখানে বাচ্চাদের দুষ্টামি করার জন্য অনেক সুন্দর একটা প্লেস আছে। আর চেয়ারগুলো দেখছো ওদিকটার মধ্যে, এগুলোর মধ্যে ম্যাসেজ করে, শরীর ম্যাসেজ। আর এটার মধ্যে হচ্ছে ওই যে হাত দিয়ে বক্সিং মারলে যে কত কিলো ওঠে এটা। তো এখানেও 70 টাকা করে কয়েন, প্রতি কয়েন। তারপর আমরা এটা আর করি নাই, আমরা চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে। সবাই ভিডিওটা দেখতে থাকো। তো রেস্টুরেন্টের মধ্যে সবার প্রথমে আমরা গিয়ে অর্ডার করছিলাম। প্রথমে অর্ডার করতে হবে এবং কি টাকা পেড করে দিতে হবে, তারপর রিসিপ্ট দেবে, ওই রিসিপ্ট ওনারা নিয়ে যাবে, নিয়ে তারপর খাবার।